Swami Vivekananda এমন একজন মানুষ ছিলেন যিনি জাগিয়ে তুলেছিলেন প্রায় বিশ্বের গোটা জাতিকে। 19 শতকের ভারত এক গাঢ় অন্ধকারে ঢেকে থাকা সময়, ব্রিটিশ শাসনের নিপারণে গলা টিপে ধরা হয়েছে ভারতের আত্মাকে। ঠিক সেই সময় এক যুবক উঠে দাঁড়ালেন দৃঢ় কণ্ঠে, দীপ্ত দৃষ্টিতে। তিনি ছিলেন স্বামী বিবেকানন্দ। তার জন্ম হয়েছিল 1863 সালের 12ই জানুয়ারি কলকাতায়। ছোট থেকেই তিনি ছিলেন প্রশ্নকর্তা। ঈশ্বর কোথায়? মানুষ কেন দুঃখ পায়? এই প্রশ্নগুলো তাকে ঠেলে দেয় এক মহাপথে। সেই পথের শেষে তিনি খুঁজে পান তার গুরু শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবকে। রামকৃষ্ণদেব তাকে শিখিয়েছিলেন, যে ঈশ্বরকে খুঁজছ তিনি আছেন প্রতিটি মানুষের মধ্যে, অন্যের সেবাই ঈশ্বরের সেবা। 1893 সালে আমেরিকার শিকাগো ধর্মসভায় দাঁড়িয়ে যখন তিনি বলেন,
Sisters and brothers of America.
তখন গোটা সভা উঠে দাঁড়িয়ে করতালি দিয়ে তাকে স্বাগত জানায়। সেই একটি ভাষণ বদলে দিল বিশ্বের চোখে ভারতের ছবি। একজন সন্ন্যাসী যিনি শুধুমাত্র ধর্মের কথা বলেননি, বলেছিলেন মানুষের কথা, মানবতার কথা। তিনি বলেছিলেন, ওঠো, জাগো এবং লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থেমো না। নিজেকে দুর্বল ভাবাই হলো সবচেয়ে বড় পাপ। স্বামী বিবেকানন্দ আমাদের শিখিয়েছেন, ধর্ম মানে ভয় নয়, ধর্ম মানে শক্তি। তিনি বিশ্বাস করতেন যুব সমাজই পারে ভারতকে বদলাতে। আজ যখন আমরা হতাশ হই, দিশেহারা হই, তখন এই মানুষটার জীবনের দিকে তাকালেই অনুপ্রেরণা পাই। কারণ তিনি শুধু একজন সন্ন্যাসী ছিলেন না, তিনি ছিলেন আগুন, যিনি তার চিন্তা দিয়ে কোটি কোটি মানুষকে আলোকিত করেছিলেন। স্বামী বিবেকানন্দের কথাগুলো আজও আছে আমাদের চেতনায়, আমাদের ভাবনায়, আমাদের হৃদয়ে। আমরা যদি সত্যিই তাকে অনুসরণ করি, তাহলে আমরাও বদলে দিতে পারি এই সমাজ, এই দেশ, এমনকি এই পুরো পৃথিবীকে।